এবং আমি এই সরকারকে হুশিয়ারি দিচ্ছি যদি যোগ্য প্রায় উনিশ হাজারের বেশি তাদের সবার চাকরি চলে যায় সুপ্রিম কোর্ট কি করবেন ল ফুললি আমার সেখানে কোনো বক্তব্য নেই আমার অনধিকার চর্চা হবে তাহলে এই এই লোকেদের এবং তাদের পরিবার সঙ্গে আমরা সাধারণ জনগণ নবান্ন ঘিরে বসে থাকবো সাতাশে আগস্ট নবান্ন অভিযান মুখ্যমন্ত্রী আপনি দেখেছেন আপনাকে সকাল নটার আগে আসতে হয়েছে কেস আপনাকে আসতে হয়েছে হেস্টিংসের রাস্তা দিয়ে আপনি রুটে আসতে পারেননি আপনার সঙ্গে সেদিন অতিরিক্ত ষাট জনের বেশি পুলিশ রাখা হয়েছে এবং তিনটে স্কট ছিল মহিলাদের আপনাকে সব মন্ত্রীকে ডেকে নিতে হয়েছে দুপুরবেলা মন্ত্রীদেরকে ওখানে খাওয়াতে হয়েছে বাবু ঘাটে সাড়ে ছটার পরে আন্দোলন থামার পরে আপনারা সাড়ে সাতটার পরে ওখান থেকে বেরিয়েছেন এদের যদি চাকরি যায় আপনার ঢোকাও নবান্নতে হবে না আর নবান্ন থেকে যদি ঢুকেও পড়েন হেলিকপ্টার নিয়ে ছাদে নেমে পড়েন বেরোতেও আর পারবেন না নিশ্চিন্তে থাকতে পারেন আর আজকের এই প্রেস কনফারেন্স যার জন্য সুরেন্দর পাল সিং ও ছেলে কোনোভাবে জেলের ভিতরে যদি তারা কোনোভাবে ফিজিক্যাল মেন্টাল টর্চার হয় তার রেসপন্সিবিলিটি গোজ টু মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী এবং সিপি ক্যালকাটা এবং প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষের আমরা ওয়াচ করব লয়ার সুট ওয়াচ আগামী দু তিন দিন তারা কি করছেন আমরা আপ দেব না ক্লিয়ার আপনাকেও যদি মেসেজ পাঠায় गवर्नमेंट লয়ার পুট আপ করুন আমরা এনওসি দিয়ে মানে সাপোর্ট করব আমরা পুট আপ দেবো না যে আজকে আদি সাফার করে যে 18 তারিখ অবধি সাফার করতে রাজি আছে সরকারকে পুট আপ দিয়ে বেল করাতে হবে মমতা ব্যানার্জি যদি সত্যিকারে শিখ কমিউনিটির প্রতি তার রেসপেক্ট থেকে থাকে তাহলে তিনি তার गवर्नमेंट লয়ারকে অ্যাপ্রোচ করবেন পুট আপ দিয়ে বেল করা এবং এই মামলা প্রত্যাহার করার ব্যবস্থা করা আপনি চোর ডাকাতদের মামলা প্রত্যাহার করেন গতকালই কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি মিস্টার জাস্টিস বসাকের কোর্ট রাজ্য সরকারের দু একুশ সালে প্রত্যাহার করে নেওয়া প্রায় কুড়িটার মতো মামলা রাজ্য সরকারের নোটিফিকেশনকে সেটিসাইড করে দিচ্ছে পরে বলুন